এই মুহূর্তে উদয়পুরের আরও একটি সবথেকে বড় সংবাদ, উদয়পুর ছনবন মহাশ্মশান গোমতী নদীর জলে প্লাবিত। এর ফলে মৃতদেহ সৎকারে সমস্যা হয়ে দাঁড়াচ্ছে। গোটা মহাশ্মশানটি জলের নিচে তলিয়ে যাচ্ছে। মহাশ্মশানের দুটি চুল্লি ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন। গোমতীর জল বেড়ে যাওয়ার কারণে প্রতিনিয়ত মহাশ্মশানের জল প্রবেশ করতে শুরু করেছে। অপরদিকে লোকনাথ মন্দির সম্পূর্ণ গোমতীর গর্ভে চলে যাচ্ছে। ব্যাপকভাবে বেড়ে চলেছে নদীর জল লোকনাথ আশ্রমের ভেতরে। ছনবন এলাকার সাধারণ মানুষ মহা বিপাকে পড়েছে গোমতী নদীর জল বেড়ে যাওয়ার কারণে। এই মুহূর্তে সব থেকে বড় খবর TV 100 Bangla দিচ্ছে গোটা রাজ্যকে। আমরা তুলে ধরেছি এই সংবাদ। বন্যা কবলিত এলাকার বিভিন্ন সংবাদ আমরা তুলে ধরছি প্রতি মুহূর্তে। এই মুহূর্তে আবারও আপনাদেরকে একটি আপডেট দিয়ে রাখি, উদয়পুর ছনবন মহাশ্মশান গোমতী নদীর জলে প্লাবিত হচ্ছে। এর ফলে মৃতদেহ সৎকারে সমস্যা হয়ে দাঁড়াচ্ছে এবং গোটা মহাশ্মশানটি জলের নিচে তলিয়ে যাচ্ছে। এই ধরনের সংবাদ আমরা প্রথম এক্সক্লুসিভ TV 100 বাংলায় তুলে ধরছি। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন উদয়পুরের বন্যার বর্তমান কি পরিস্থিতি রয়েছে। TV 100 বাংলায় গতকাল রাত থেকে ডুম্বুরের কি পরিস্থিতি রয়েছে, কখন গেট ছাড়া হয়েছে, বিভিন্ন বিষয় নিয়ে আমরা দিনভর এবং রাতভর কিন্তু সেই ধরনের আপডেট দেখিয়েছি এবং প্রতিনিয়ত জেলা প্রশাসনের সাথে আমরা যোগাযোগ রেখে চলেছি। এবং সকালের যে আপডেট, এখনো পর্যন্ত উন্নতির কোনো ধরনের লক্ষণ কিন্তু দেখা যাচ্ছে না গোটা গোমতী জেলায়। এবং ইতিমধ্যে উদয়পুরের যদি আমরা বন্যা কবলিত বিভিন্ন এলাকাগুলি একটু ঘুরে দেখি, তাহলে সর্বপ্রথম কিন্তু আমরা দেখতে পাচ্ছি উদয়পুর পৌর পরিষদের একেবারে সেই ওয়ার্ড, যিনি ছনবন যে এলাকাটি রয়েছে, সেখানে মানুষের যে শেষকৃত্য সম্পন্ন হয়, সে লোকনাথ বাবার আশ্রমের পাশে যে মহাশ্মশানটি রয়েছে, সেই মহাশ্মশান কিন্তু নদীর জলে সম্পূর্ণভাবে গ্রাস করে নিয়েছে। এবং ইতিমধ্যে কিন্তু একটি দেহ কিন্তু সৎকার করা হচ্ছে এই ঠাঁই জলের মধ্যে কিন্তু দাঁড়িয়ে থেকে। অন্যদিকে যদি আমরা দেখি, গোমতী নদীর লাগোয়া ছনবনের সেই লোকনাথ বাবার আশ্রমের ভেতরে কিন্তু মানে অহরহভাবে কিন্তু গোমতী নদীর জল সেখানে প্রবেশ করতে শুরু করেছে। TV 100 বাংলার এক্সক্লুসিভ সেই ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন উদয়পুর ছনবন থেকে। এবং ছনবন সহ আশপাশ এলাকায় নদী লাগোয়া বিভিন্ন এলাকাগুলি কিন্তু ইতিমধ্যেই নদী গর্ভে কিন্তু চলে যাচ্ছে। কোথাও মানুষ আটকে রয়েছে, আবার কোথাও কিন্তু মানুষ যে সমস্যায় পড়েছে সেখানে রেস্কিউ করছে উদয়পুরের মহকুমা প্রশাসন থেকে শুরু করে গোমতী জেলা প্রশাসন। এবং সবথেকে বড় বিষয় হচ্ছে, আমার পেছনে থাকা সেই মহাশ্মশানটি কিন্তু বর্তমানে বিপজ্জনক অবস্থায় রয়েছে। সৎকার করা হচ্ছে ঠায় জলের মধ্যে দাঁড়িয়ে এবং গোমতী নদীর জল কিন্তু সেখানে প্রবেশ করতে শুরু করেছে। যে কোনো মুহূর্তে কিন্তু ছনবন এলাকায় একবারে ভয়াবহ কিন্তু বন্যা আকার ধারণ করতে পারে। ইতিমধ্যে কিন্তু ছোট আকারে সেটা ধারণ করে নিয়েছে। উদয়পুর থেকে বিপ্লব দে, TV 100 Bangla.